ফের শহরে অগ্নিকাণ্ড। সাত সকালে নারকেলডাঙ্গা মেন রোড সংলগ্ন জালা ময়দান এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড। এলাকারই একটি পাঁচতলা বহুতলের গ্রাউন্ড ফ্লোরে থাকা কাজের গোডাউনে আগুন লাগে। স্থানীয়দের দাবি, শনিবার সকাল ছটা নাগাদ প্রথম গোডাউন থেকে ধোঁয়া বেরোতে দেখা যায়। কিছু সময়ের মধ্যে আগুন ভয়াবহ আকার ধারণ করে, ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। স্থানীয় বাসিন্দারাই প্রথম আগুন নেভানোর কাজ শুরু করেন। খবর যায় দমকলে। কিছু সময়ের মধ্যে ঘটনাস্থলে এসে যায় দমকলের নটি ইঞ্জিন। যুদ্ধকালীন তৎপরতার সাথে শুরু হয় আগুন নেভানোর কাজ। তবে দমকল পৌঁছলেও প্রথমটায় ঘন জনবসতি ও ঘিঞ্জি এলাকা হওয়ায় দমকল কর্মীদের পৌঁছতে বেশ কিছু খানিকটা সমস্যার মুখোমুখি হতে হয়। দমকল কর্মীদের পাশাপাশি ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপের কর্মীরা বহুতলের বাসিন্দাদের নিরাপদে সকলকে নামিয়ে নিয়ে আসে। ফলে এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। বহুতলের গ্রাউন্ড ফ্লোরে থাকা গোডাউনে প্রচুর পরিমাণে কাগজের বাক্স ও নানা ধরনের দাহ্য পদার্থ মজুদ ছিল বলে জানা যাচ্ছে। ফলে খুব অল্প সময়ের মধ্যে আগুন বড় আকার ধারণ করে, গোটা এলাকা ধোঁয়ায় ঢেকে যায়। সাত সকালে আগুনের ঘটনায় এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়ায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।